আমাকে লক্ষ্য করে পরপর দুই রাউন্ড গুলিবর্ষণ করে।
সেখানে একটা বিয়ের অনুষ্ঠান চলমান ছিল। সেই বিয়ের অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন গোলটা আনন্দ ফুর্তি করতেছে তারা।
আপনারা ইতিমধ্যে জেনেছেন, গত বৃহস্পতিবার দিবাগত রাত সাড়ে দশটার দিকে taknaf এর হোয়াইক্যং ইউনিয়নের কম্বনিয়া এলাকায় আমাকে লক্ষ্য করে দুই রাউন্ড গুলিবর্ষণ করেছে। সংসদ সদস্য স্টিকার লাগানো গাড়ি যুগে সাবেক এমপি আব্দুর রহমান বদি, অপর চেয়ারম্যান প্রার্থী জাফর আহমদ ঘটনাস্থলে এসে আমাকে লক্ষ্য করে পরপর দুই রাউন্ড গুলিবর্ষণ করে, কিন্তু কৌশলগত কারণে তা আমার গায়ে আঘাত করেনি। আমি বিষয়টি সাথে সাথে ডিজিএফআই, এনএসআই এবং taknaf থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে অবহিত করি এবং সশরীরে থানায় উপস্থিত হয়ে জিডির আবেদন করি, যার জিডি নম্বর একশো ছত্রিশ, তারিখ তিন পাঁচ দুই হাজার চব্বিশ। জাফর আহমদের পক্ষ হয়ে সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদি স্টিকার লাগানো গাড়ি যুগে ইতিমধ্যে প্রচারণা করে যাচ্ছেন, যা তিনি ব্যবহার করতে পারেন না। তিনি এমপি নন বিধায় তার ব্যবহৃত গাড়িতে সংসদ সদস্যের স্টিকার লাগানো আইনগত অপরাধ এবং আচরণবিধি লঙ্ঘন। আমি এ ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট প্রশাসন, নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি। আমি আগামীকাল বিষয়টি নির্বাচন কমিশন বরাবরে।
ইতিমধ্যে একটা বাচ্চারা থেকে খবর আসলো, হোয়াইক্যং ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি, যিনি গত জাতীয় সংসদ নির্বাচনে নৌকার পক্ষে ভোট করেছেন, বর্তমানে জাফর আহমদের পক্ষে ভোট করতেছেন, তাকে হোয়াইক্যং থেকে ধরে নিয়ে আসেন আলম ফরিদ জুয়েল এবং ছাত্রলীগের সভাপতি সাইফুল। সেই খবর পাওয়ার পরে আমরা মিটিং শেষ করে ডালা দিয়ে হোয়াইক্যংয়ে পার হয়। পার হওয়ার পরে আমরা বিভিন্ন জায়গার মধ্যে তাদেরকে খুঁজি। খুঁজতে খুঁজতে অপহৃত ইউনিয়নের হোয়াইক্যং ইউনিয়নের সভাপতির কোনো খোঁজখবর না পেয়ে শুনতে পেলাম কম্বনিয়া পাহাড়ের দিকে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। খবর পেয়ে আমরা সেখানে যাই। সেখানে একটা বিয়ের অনুষ্ঠান চলমান ছিল। সেই বিয়ের অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন গোলতা আনন্দ ফুর্তি করতেছে তারা। আমরা যাওয়ার পরে এক পাশে আলম সহ প্রায় দশ বিশ জন লোক আমাদের ওই ছেলেটা সহ দাঁড়িয়ে আছে। আমি তাকে বললাম, তোমার কি হয়েছে? হদা আমাকে ওরা ধরে নিয়ে আসছে। ঠিক আছে, চলে আসো, চলে আসো বলে আমরা তাকে নিয়েই আমরা সোজা এসে তার বাড়িতে তাকে পৌঁছায় দিয়ে আমরা taknaf চলে আসি। পথের মধ্যে শুনতে পেলাম আলম সাহেব কয়েকটি কয়েকজন মোটরসাইকেল এবং লোকবল নিয়ে সেখানেই তারা বলা বলি করছে আমি নাকি আলম সাহেবকে গুলি করতে গুলি করেছি। আমার প্রশ্ন হলো, সেখানে তো গুলি করার মতন কোনো ঘটনা নাই এবং আমি।